এটা সোয়ানের স্ট্যান্ডার্ড ম্যাট্রেস, যে টেপটা আছে মার্কার লোগোটা দেওয়া আছে, কাপড়গুলো হয় বেশিরভাগ কাপড়ই সোয়ান লেখা আছে, কিছু কাপড় আছে সোয়ান লেখা থাকে না। এই যে লেভেলটা আছে এটা একদম কাপড়ের সাথে সেলাই দেওয়া, সোয়ান ম্যাট্রেস লেখা আছে, এদিকে হাঁসমার্কার লোগোটা দেওয়া আছে, এদিকে হটলাইন নাম্বারগুলো দেওয়া আছে, বারকোড রেট আছে, আপনি রিড করে নিতে পারবেন।
হুম হুম ট্যাগ করা আছে।
সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, একটা করে সোয়ানের বালিশ ফ্রি অবস্থায় পাবেন। ভাই এটা হলো সোয়ান কমফোর্ট, সোয়ানের one side hard one side soft, বেশ নরম এই সাইডটা। সোয়ানের হাই কমফোর্ট, কমফোর্ট হাই যেটা।
আচ্ছা আচ্ছা,
স্প্রিং ম্যাট্রেসটা নেবেন না, কিন্তু নরম আরামদায়ক ম্যাট্রেস চান সোয়ানের, তাদের জন্য হলো সোয়ানের হাই কমফোর্ট এই ম্যাট্রেসগুলো। ফেলমিট এটাও কিন্তু অর্থোপেডিক, অরিজিনাল অর্থোপেডিক্সের ম্যাট্রেস এগুলো।
ফেল্ট মিট অর্থ।
এটা হচ্ছে আপনার ফেল্ট হাই, ফেল্ট হাইটা হচ্ছে অরিজিনাল অর্থোপেডিক ম্যাট্রেস, ডক্টর যেটা ব্যবহার করতে বলে। তো ব্যাকবোন সাপোর্টেড, যাদের মানে ঘাড়ে পিঠে ব্যথা আছে তাদের জন্য সেই ম্যাট্রেসগুলো। তারা আমাদের থেকে অনলাইনে প্রোডাক্ট নিতে চান তারা সবসময় আমাদের স্ক্রিনে নাম্বারে ভিডিও কল দিবেন, প্রতারণা হয় অনেক, ভিডিও কল দিবেন, আগে এক হাজার টাকা দিতে হয়, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ারে পে করে দিবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা সোয়ানের অরিজিনাল ব্র্যান্ডের ম্যাট্রেস কিনতে চাচ্ছেন আজকের এই ভিডিওটা আপনাদের জন্য। আজকে আমরা সরাসরি সোয়ানের ডিলারের শপে রয়েছি। ডিলার প্রাইসে আজকে সারা বাংলাদেশে কিন্তু আপনারা ঘরে বসে ম্যাট্রেস কিনতে পারবেন, অথবা যারা আসতে যাচ্ছেন ভাই আপনাদের শপের লোকেশনটা একটু ফার্স্টে বলে দিবেন।
জি, আমাদের শপের আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে তাজমহল পর্দা গ্যালারি, চোদ্দো শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এই ক্ষেত্রে যাত্রাবাড়ি মোড় থেকে আসতে পারেন, সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে পারেন। সায়দাবাদ জনপথের মোড় থেকে আসলে সায়দাবাদ জনপথের মোড়ে যে আইডিয়াল স্কুলটা, এর যে পশ্চিম গেট যে রোডটা দক্ষিণ থেকে নেমে আসছে বারো নম্বর রোড, এই রোডের সামনে শহীদ ফারুক রোডে উঠতেই বাম পাশে আমাদের শোরুম। এছাড়া যাত্রাবাড়ি মোড় থেকে আসলে পরে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে এই রোডে ঢুকলে কিছু সামনে আসলে পরে মনাটর, স্বপ্ন এবং মনাটরের একদম পাশেই তাজমহল পর্দা গ্যালারি।
ঘরে বসে বা শপে এসে যে কোনোভাবে আপনি ওনাদের থেকে অরিজিনাল সোয়ানের ম্যাট্রেসগুলো কালেক্ট করতে পারবেন, তাও একেবারে পাইকারি প্রাইসে, যেটা হচ্ছে ডিলার প্রাইস। যেহেতু ওনারা নিজস্ব ডিলার, আপনাকে মার্কেটের বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্টটা দিতে পারবে। আজকে আমরা সোয়ানের তো সব ম্যাট্রেসগুলোই দেখবো, তাই তো?
সব ম্যাট্রেসগুলো দেখাবো, সবগুলো কোয়ালিটি মোটামুটি দেখাবো, একটু ধারণা দিয়ে দিব, যাতে আপনারা মনে করেন যে আমরা এইভাবে ধারণা দেই যে ম্যাট্রেস আমার থেকে নিতে হবে এমন কিছু না, যাতে আপনি মানে সোয়ানের প্রোডাক্টটা কিনলে আপনি যাতে না ঠকেন, প্রতারিত না হন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো হুম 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 হুম
এইভাবে করে আমরা মনে করেন যে দেখাই দিই, যাতে মনে করেন যে আমার থেকে নিলেও ভালো, বাইরে থেকে নিলেও মানে কোম্পানির অরিজিনাল জিনিসটা কিনতে পারেন।
আচ্ছা আচ্ছা, ম্যাট্রেসের মধ্যে যে কোয়ালিটিগুলো থাকে ওয়ান বাই ওয়ান আজকে দেখাই দিব এবং কোনটার কি প্রাইস, প্রাইসগুলো জানাই দিব, পুরো ভিডিওটার সাথে থাকে।
প্রথমে ভাই আমি মনে করেন যে শুরু করবো স্ট্যান্ডার্ড ম্যাট্রেসটা দিয়ে।
হুম
স্ট্যান্ডার্ড যে ম্যাট্রেসগুলো আছে এটা হচ্ছে হলো আপনার মানে মিডিয়াম কোয়ালিটির ম্যাট্রেস। আর তার আগে একটু মানে একটা ম্যাট্রেস আপনি কীভাবে চিনবেন যে জিনিসটা অরিজিনাল কিনা, ঠিক আছে কিনা।
আচ্ছা, হুম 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 হ্যাঁ হ্যাঁ
আর যখন সোয়ানের ম্যাট্রেসগুলো নেবেন, সবচেয়ে বড় ব্যাপার যেটা হচ্ছে সেটা হচ্ছে কি, যারা কোম্পানির ডিলার এদের কিন্তু প্রত্যেকটা দোকানের উপর সাইন মানে সোয়ানের বড় সাইনবোর্ড আছে, এটা আপনি ফার্স্ট ফলো করবেন।
হুম হুম
এরপরে ম্যাট্রেসটার মানে আর কি কি ফলো করবেন এটা আমি একটু দেখাই দিই আপনাদের। যেমন এই ম্যাট্রেসটা আমি কিন্তু বলছি এটা সোয়ানের স্ট্যান্ডার্ড ম্যাট্রেস। কীভাবে আপনি বুঝবেন যে সোয়ানের অরিজিনাল না? সবার আগে দেখবেন সোয়ানের ম্যাট্রেসে কিন্তু দেখেন ভাইয়া এদিক দিয়ে যে টেপটা আছে প্রত্যেকটা টেপে কিন্তু হাঁসমার্কার লোগোটা দেওয়া আছে।
হুম
সোয়ানের যে কাপড়গুলো হয় দেখেন সোয়ান লেখা থাকে, বেশিরভাগ কাপড়ই সোয়ান লেখা আছে, কিছু কাপড় আছে সোয়ান লেখা থাকে না।
এই যে কাপড়ের মধ্যে একেবারে। আচ্ছা আচ্ছা
এছাড়া এদিকে দেখেন, এদিকে যদি দেখাই, এদিকে একটা স্টিকার করা আছে, একদম মনে করেন এই যে লেভেলটা আছে এটা একদম কাপড়ের সাথে সেলাই দেওয়া, এটা কিন্তু লেখা আছে যে কোন কোয়ালিটি।
আচ্ছা, হুম হুম হুম
সোয়ানের সবচেয়ে বড় ব্যাপার কি, যে এই যে সাইডটা যেটা থাকবে এটা ফলো করবেন।
আচ্ছা আচ্ছা
এটা মনে করেন যে যেটা লেখা থাকবে ওই কোয়ালিটির ম্যাট্রেস এটা।
আচ্ছা, আবার ছবিও কিন্তু দেওয়া আছে, ভিতরে কি উপাদান দিয়ে বানানো আছে
এটা হলো জি, ভিতরে কি আছে এটাও আপনি এই করে নিতে পারবেন, যাচাই করে নিতে পারবেন। এটা সোয়ান হলো স্ট্যান্ডার্ড অর্থোপেডিক ম্যাট্রেস এটা। এরপরে যেটা আছে আপনি এর প্রত্যেকটা কোনায় কিন্তু আপনার ট্যাগ করা আছে, সোয়ান ম্যাট্রেস লেখা আছে, এদিকে হাঁসমাকার লোগোটা দেওয়া আছে, এদিকে হটলাইন নাম্বারগুলো দেওয়া আছে।
ট্যাগ করা আছে। হুম হুম
এবং সোয়ানের যে এই যে পোস্টারটা থাকে, এই পোস্টারে একটা অপশন আছে যেটা হচ্ছে হলো আপনার বারকোড যেটা আছে, আপনি রিড করে নিতে পারবেন।
হুম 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 বারকোড আছে দেওয়া। আচ্ছা আচ্ছা, এইভাবে কিন্তু বারকোড রিড করেও আপনি সরাসরি সোয়ানের ওয়েবসাইট থেকে চেক করে নিতে পারবেন। দেখেন একেবারে সোয়ানের অরিজিনাল ওয়েবসাইট কিন্তু চলে আসছে, আর এই বারকোড আপনি স্ক্যান করে প্রোডাক্ট দেখে নিতে পারেন এবং ওয়েবসাইট থেকেও ইনফরমেশন জেনে নিতে পারবেন।
এখন ভাই এটা হচ্ছে হলো সোয়ান স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড যেটা, এটা হলো আপনার পাশে তো পিকটা দেখাইলেনি, এটা হচ্ছে হলো আপনার সলিড পিও ফোম যে ম্যাট্রেসটা, এইগুলা কিন্তু মিডিয়াম মানে সফট আর মিডিয়াম হার্ড, মানে অনেক হার্ডও না, অনেক শক্ত, মানে আবার অনেক সফটও না, মানে না শক্ত না নরম।
হুম হুম
এই ম্যাট্রেসগুলো যারা নেবেন, ম্যাট্রেসগুলো অনেক ভালো মানে, যেহেতু সোয়ান মনে করেন কম দামি র মেটেরিয়াল যেগুলো আছে কক্সিট টক্সিট ব্যবহার করে না, সেহেতু সোয়ানের যে কোনো কোয়ালিটি লংজিভিটি ভালো। এটা যদিও আপনার মানে পিফোম ম্যাট্রেস, তারপর এটাও লংজিভিটি ভালো। এইগুলো হলো ছয় বাই সাত যেটা, অর্থাৎ বড় সাইজ যেটা আছে কিং সাইজের ম্যাট্রেসগুলোর দাম পড়বে অনলি আট হাজার পাঁচশো টাকা। আমি যেটা এখানে মানে নামাইছি যেটা পাঁচ বাই সাত, এই ম্যাট্রেসগুলোর দাম পড়বে হলো সাত হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। এবং আমাদের থেকে যারা ম্যাট্রেসগুলো অর্ডার করবেন, একটা করে সোয়ানের বালিশ, অরিজিনাল সোয়ানের বালিশ, কমফোর্ট পিলোগুলো, এগুলো একটা করে ফ্রি অবস্থায় পাবেন। ভাই এটা হলো সোয়ান কমফোর্ট। সোয়ান কমফোর্ট দেখেন এদিকে কিন্তু কমফোর্ট অর্থোপেডিক লেখা আছে। এবং এটা হচ্ছে হলো আপনার যে সোয়ানের one side hard one side soft যে ম্যাট্রেস হয়, এই কোয়ালিটি আসলে এটা। আমি যে সাইডটা দাঁড়ায় আছি এই সাইডটা কিন্তু সফট, অর্থাৎ এই সাইডটা নরম, দেখেন খুব বেশ নরম এই সাইডটা। এবং এটা আমি উল্টাও দেখাবো যে ওই সাইডটা কেমন, যাতে বুঝতে পারেন যে এই সাইডটা কেমন। এটা কিন্তু ভাই ওইটার তুলনায় একটু হার্ড, দেখেন এটা আমি দেখাই দিই।
আচ্ছা আচ্ছা
যারা সোয়ানের এক পাশ শক্ত এক পাশ নরম ম্যাট্রেসটা নিতে চান তাদের জন্য আসলে কমফোর্ট ম্যাট্রেসগুলো। এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাত যেটা, ছয় বাই সাতের দাম পড়বে হলো আপনার দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
পাঁচ বাই সাতের দাম পড়বে নয় হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। এবং এই কোয়ালিটির সাথেও একটা করে সোয়ানের কমফোর্ট পিলোগুলো ফ্রি অবস্থায় পাবেন।
বালিশ ফ্রি। আচ্ছা, এরপরে আরেকটা কোয়ালিটি কিন্তু চলে আসছে আমাদের, এটা কি কোয়ালিটি ভাই?
এটা আসলে আপনার সোয়ানের হাই কমফোর্ট, কমফোর্ট হাই যেটা আর কি, অনেক নরম আরামদায়ক।
আচ্ছা আচ্ছা
যারা স্প্রিং ম্যাট্রেসটা নেবেন না কিন্তু নরম আরামদায়ক ম্যাট্রেস চান সোয়ানের, তাদের জন্য আসলে সোয়ানের হাই কমফোর্ট এই ম্যাট্রেসগুলো। ম্যাট্রেসগুলো কিন্তু অনেক আরামদায়ক এবং দুইটা পাশে কিন্তু নরম এই ম্যাট্রেসগুলার।
আচ্ছা
এই যে আমি যে পাশে দাঁড়ায় আছি দেখেন কতটা যাবে এগুলা, মানে আপনার স্প্রিং নেবেন না কিন্তু নরম ম্যাট্রেস চান, তাদের জন্য আসলে এই ম্যাট্রেসগুলা।
হুম আচ্ছা আচ্ছা
এরপরে ভাই আমি ওই পাশটা একটু উল্টা একটু দেখাই যে এই পাশটা কেমন সফট। দেখেন এটার একটা পাশ, দুইটা পাশে নরম, অনেক নরম আরামদায়ক এই ম্যাট্রেসগুলো।
আচ্ছা
এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাত যেটা, অর্থাৎ বড় সাইজ ফ্যামিলি সাইজ যেটা, এটার প্রাইস পড়বে হলো আপনার দশ হাজার পাঁচশো টাকা। পাঁচ বাই সাত যেটা, এটার দাম পড়বে হলো নয় হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এবং এই কোয়ালিটির সাথেও একটা করে সোয়ানের কমফোর্ট পিলো ফ্রি অবস্থায় পাবেন।
বালিশ ফ্রি থাকবে। আচ্ছা, যাদের আরামদায়ক বা একটু সফট ম্যাট্রেস দরকার সেক্ষেত্রে আপনারা নিতে পারেন এই কোয়ালিটিটা, হাই অর্থ। আরেকটা কোয়ালিটি কিন্তু অলরেডি চলে আসছে, দেখেন এই কোয়ালিটিটার নাম কিন্তু হচ্ছে ফেল্ট মিড অর্থ।
ফেলমিট, এটাও কিন্তু অর্থোপেডিক, অরিজিনাল অর্থোপেডিক্সের ম্যাট্রেস এগুলাও।
হুম
এটাও কিন্তু টু সাইডে ফেল্ড আছে, কিন্তু মাঝে এটা পিফোপ। এটা ওয়েট একটু হালকা হয়, কোয়ালিটি অনেক ভালো। এগুলো আপনার মানে সোয়ানের মধ্যে তারা সব অনেক বেশি শক্ত ম্যাট্রেস চান, যে অনেক বেশি হার্ড হবে, তাদের জন্য আছে ফেলমিট এই ম্যাট্রেসগুলো।
হুম আচ্ছা আচ্ছা।
এই ম্যাট্রেসগুলো দুইটা সাইডে কিন্তু শক্ত হবে এবং অনেক শক্ত হবে এগুলা।
হুম
এইগুলো হলো আপনার ছয় বাই সাত যেটা, অর্থাৎ ফ্যামিলি সাইজ যেটা, যেটা আমি নামায় এখন দাঁড়ায় আছি, এই সাইজটার দাম পড়বে হলো বারো হাজার পাঁচশো টাকা। পাঁচ বাই সাত যেটা, অর্থাৎ আপনার ডাবল সাইজ যেটা, এটার দাম পড়বে হলো আপনার এগারো হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন এবং এটার সাথেও আপনার একটা করে কমফোর্ট পিলো ফ্রি অবস্থায় পাবেন আপনারা। এরপরে ভাই এদের একটা কোয়ালিটি, এটা হচ্ছে আপনার ফেল্ট হাই। ফেল্ট হাইটা হচ্ছে হলো অরিজিনাল অর্থোপেডিক ম্যাট্রেস, ডক্টর যেটা ব্যবহার করতে বলে, অর্থাৎ দুই সাইডে ফেল্ট, মাঝে রিবন্ডেড। একটু কাছ থেকে সুন্দর করে দেখাই দেন যে মাঝে কি আছে, একটু ওই ছোটো লোগোটা একটু দেখাই দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ভিতরে কিন্তু স্যাম্পল দেওয়া আছে, দেখেন ভিতর দিকে কিন্তু কি কি উপাদান দিয়ে এটা তৈরি করা হয়েছে। ফেল্ট হাই অর্থ, এই প্রোডাক্টটা যারা নিতে যাচ্ছেন এটা কিন্তু নিতে পারবেন। এটা কিন্তু একেবারে বেস্ট একটা প্রোডাক্ট, মানে বেস্ট সেলিং নাকি ভাই?
মানে এটা হচ্ছে হলো কি আপনার ম্যাট্রেস জগতে সব থেকে ভালো মানের ম্যাট্রেস, অরিজিনাল অর্থোপেডিক ম্যাট্রেস, অর্থাৎ ব্যাকবোন সাপোর্টেড। যাদের মানে ঘাড়ে পিঠে ব্যথা আছে তাদের জন্য আছে এই ম্যাট্রেসগুলো।
আচ্ছা
যারা তারা ব্যবহার করলে, যাদের ব্যথা আছে তারা ব্যবহার করলে তা মানে ভালো হবে, মানে উপকৃত হবেন। এবং যাদের ব্যথা নাই অথবা মনে করেন যে মানে সুস্থ মানুষ আছেন, অনেকে ব্যবহার করেন, তারা ব্যবহার করলে ঘাড়ে পিঠে ব্যথা হওয়ার সম্ভাবনা খুব কম থাকে এগুলায়।
আচ্ছা আচ্ছা।
এই এই ম্যাট্রেসটা হলো অরিজিনাল ডাক্তার হলে ব্যবহার করতে বলে। ম্যাট্রেসগুলো অনেক ওয়েট ওয়েট হয় এগুলা। এগুলো ছয় বাই সাত যে ম্যাট্রেসগুলো, একটা ম্যাট্রেসের ওয়েট পঞ্চাশ পঞ্চান্ন কেজি হয়ে থাকে এগুলো। আর এই ম্যাট্রেসগুলো হলো ভাই আপনি খাট যতদিন ম্যাট্রেস ততদিন আজীবন গ্যারান্টি।
আজীবন গ্যারান্টি।
আপনার খাটের সাথে মানে ম্যাট্রেস আরও বেশি দিন যাবে এগুলা। এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাত, অর্থাৎ আপনার ফ্যামিলি সাইজ যেটা, এই সাইজটার দাম পড়ে হলো আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা।
পাঁচ বাই সাত যেটা, এটার দাম পড়বে হলো বারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম হুম।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। এবং এই ম্যাট্রেসের সাথেও আপনার একটা করে কিন্তু পিলো, কমফোর্ট পিলো যেটা, সোয়ানের কমফোর্ট পিলো, এইগুলো ফ্রি অবস্থায় পাবেন।
আচ্ছা, অরিজিনাল সোয়ানের একটা করে পিলো।
একটা করে পিলো ফ্রি অবস্থায় থাকবে। এই অর্ডার করতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
সবার পছন্দের সোয়ানের স্প্রিং ম্যাট্রেসটা কিন্তু অলরেডি চলে আসছে। দেখেন স্প্রিং ম্যাট্রেসটা কতটা আরামদায়ক একটা কিছু প্রয়োজন আপনার জন্য, সেক্ষেত্রে আপনি অবশ্যই নিতে পারেন স্প্রিং ম্যাট্রেস। এটার কোয়ালিটিটা কি আছে ভাই?
ভাই এটা হচ্ছে বর্নেল স্প্রিং ম্যাট্রেস। এখানে দেখেন যে স্টিকারটা আছে, এটা সুন্দর করে দেখাই দেন।
আচ্ছা
এবং এই পাশে দেখেন ছোটো করে লোগোর ভিতর দেওয়া আছে কীভাবে কি থাকবে।
হুম আচ্ছা আচ্ছা, দেখেন যে ভিতরে কি উপাদান দিয়ে তৈরি করা আছে এই ম্যাটেরিয়ালসগুলা, এটাও কিন্তু দেওয়া আছে। এটা হচ্ছে বনেল স্প্রিং ম্যাট্রেস।
এগুলো কিন্তু আট ইঞ্চি উচ্চতা ভাই, এই ম্যাট্রেসগুলো অনেক মানে আট ইঞ্চি উচ্চতা, অনেক ভালো মানের ম্যাট্রেস এগুলা।
আচ্ছা আচ্ছা।
যারা বাসা বাড়ির জন্য মানে বাসা বাড়িতে ফাইভ স্টার হোটেল মানে ফিল চান তাদের জন্য সেই ম্যাট্রেসগুলো।
হুম আচ্ছা আচ্ছা।
এগুলো আসলে অনেক আরামদায়ক ম্যাট্রেস। আমি একটু দেখেন, আমি অনেক মোটা কিন্তু তারপর আমি দেখেন এরপর উঠতেছি, দেখেন কতটা এগুলা আপনার ই করে, স্প্রিং করে এই ম্যাট্রেসগুলো।
হুম স্প্রিং করে। আচ্ছা আচ্ছা।
অনেক ভালো মানের ম্যাট্রেস এগুলা। এইগুলো হলো ছয় বাই সাত, অর্থাৎ যেটা এখানে আমি রাখছি এই ম্যাট্রেসগুলোর দাম পড়ে হলো উনিশ হাজার পাঁচশো টাকা। পাঁচ বাই সাত অর্থাৎ আপনার সেমি ডাবল, মানে এটা ডাবল সাইজ যেটা, এটার দাম পড়ে হলো আপনার সতেরো হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এবং যারা আমাদের থেকে স্প্রিং ম্যাট্রেসটা অর্ডার করবেন, স্প্রিং ম্যাট্রেসের সাথে দুইটা করে দুইটা করে কমফোর্ট পিলো ফ্রি অবস্থায় পাবে।
আচ্ছা আচ্ছা,
ভাই এখন তো মনে করেন যে ম্যাট্রেসগুলো দেখাইলাম, ম্যাট্রেসের সাথে অনেকে কিন্তু টপার নিতে চায়, টপার নিতে চায় যে টপারটা কেমন কেমন হবে অথবা কেমন করে থাকে একটু দেখাই দিই।
হ্যাঁ,
যেমন এটা হচ্ছে একটা টপার, এটা হচ্ছে আপনার সোয়ানের এক ইঞ্চি যে টপারগুলো হয় ফাইবারের টপার, এটা চারপাশে দেখেন চারটা রাবার করা আছে, সুন্দর চারটা রাবার করা আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই রাবারগুলো যদি আপনি ম্যাট্রেসে লাগাই দেন এটা কিন্তু আর নড়বে না, অনেক নড়বে না।
হুম হুম, আচ্ছা দেখ,
এটা হচ্ছে আপনার এক ইঞ্চি, এই ম্যাট টপারগুলো হচ্ছে এক ইঞ্চি টপার, এটা আপনি চাইলে দেড় ইঞ্চি দুই ইঞ্চিও নিতে পারবেন। এক ইঞ্চি যে টপারটা এখানে আমি মানে রেডি অবস্থায় রাখছি, এইগুলার ছয় বাই সাথে প্রাইস পড়ে হলো আপনার চার হাজার আটশো টাকা, পাঁচ বাই সাথে প্রাইস পড়বে হলো চার হাজার টাকা। সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ, শুধু টপারটা নিলেও ডেলিভারি চার্জটা ফ্রি অবস্থায় পাবেন। আর যদি টপারটা এক্ষেত্রে যদি দেড় ইঞ্চি টপার যেটা আছে এটা যদি নেন তাহলে পরে আপনার ছয় বাই সাতের দাম পড়ে ছয় হাজার টাকা, পাঁচ বাই সাতের দাম পড়বে পাঁচ হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ঘরে বসে প্রোডাক্ট নিতে চাচ্ছে বা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চাচ্ছে, অনলাইনে আপনাদের অর্ডার করার ব্যবস্থাটা কি আছে?
জি ভাই, এই ক্ষেত্রে আসলে কি যে আপনি আগে এক হাজার টাকা দিতে হয়, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ারে পে করে দিবেন। সেই ক্ষেত্রে সবচেয়ে ভালো হবে যারা আমার শোরুমে আশেপাশে আছেন তারা আমার শোরুমে আসবেন, যারা আমাদের থেকে অনলাইনে প্রোডাক্ট নিতে চান তারা সবসময় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন। জাস্ট ভিডিও কল দিবেন যে মানে জায়গা মতো ঠিক আছে কিনা, অথবা লোকজন ঠিক আছে কিনা, শোরুম ঠিক আছে কিনা।
আচ্ছা, হুম হুম
কারণ এখন কিন্তু প্রতারণা হয় অনেক, আমাদের ভিডিওগুলো অনেক জায়গায় কাটিং শাটিং করে লাগায়, এগুলো মনে করেন যে প্রতারণা করে, পরবর্তীতে আমাদের পর বিভিন্ন মানে প্রেশার ক্রিয়েট করে মানুষ যে আপনাদের থেকে নিয়েছে, কিন্তু এটা আসলে অনেক ফেক পেজ আছে ভাই।
হুম
এক্ষেত্রে আপনার এটা লক্ষ্য রাখতে হবে, সবসময় ভিডিও কল দিবেন।
হুম
আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি আপনার সোয়ানটা বিক্রয় করে এই কারণে যে আপনার কষ্টের টাকাটা যাতে কাজে লাগে। যারা প্রবাসী ভাই আছেন, যারা মনে করেন যে বাপ মা ভাই বোনকে একটা ম্যাট্রেস গিফট করতে চান, আপনারা কম বাজেটের মধ্যে না নিয়ে একটু বাজেট বাড়ায় সোয়ানের ম্যাট্রেসগুলো নেবেন, তা মানে যারা ব্যবহার করবে তারা আরাম পাবে, আপনারাও দিয়ে স্যাটিসফাই হবেন।
হুম। তো ভিডিওটা আজকে আমরা এই পর্যন্ত রাখতেছি ইনশাল্লাহ। ওনাদের অ্যাড্রেসটাও কিন্তু অবশ্যই দেওয়া রয়েছে স্ক্রিনে এবং ডেসক্রিপশনে গেলেও পিন কমেন্টে গেলেও আপনি কিন্তু অ্যাড্রেস নাম্বার সব ডিটেলস পেয়ে যাবেন। যে কোনো ইনফরমেশনের জন্য ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। সোয়ানের ম্যাট্রেস, সোয়ানের ফোম, ফোম কাভার এইগুলো প্রয়োজন হলেও ওনাদের থেকে নিতে পারেন। ভিডিওটা এই পর্যন্ত রাখতেছি ইনশাল্লাহ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।